এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি, দেশবাসীর জানা দরকার। যেদিন আফ্রিদির সাথে এই যে নতুন করে তার সাথে আমার বাঁধলো কেন শোনেন, আফ্রিদির বাপ যেদিন আটক হলো, আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে। পুলিশ, সিআইডি, ডিবি মানে আফ্রিদিরে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোনো বাসা নেই, সব জায়গায় রেড দিচ্ছে।
আলাইকুম। এবার সাংবাদিক ইলিয়াস ভিপি নূর ও তৌহিদ আফ্রিদির সব তথ্য ফাঁস করলেন। কেন ভিপি নূর তৌহিদ আফ্রিদিকে বাঁচানোর চেষ্টা করেছিল? আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিচ্ছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি, দেশবাসীর জানা দরকার। যেদিন আফ্রিদির সাথে এই যে নতুন করে তার সাথে আমার বাঁধলো কেন শোনেন, আফ্রিদির বাপ যেদিন আটক হলো, আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে। পুলিশ, সিআইডি, ডিবি মানে আফ্রিদিরে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোনো বাসা নেই, সব জায়গায় রেড দিচ্ছে। সারা রাত জেগে তারা কষ্ট করছে। ধরা খাওয়ার পরে নুরুল হক নুরু XYZ পুলিশের এক কর্মকর্তাকে ফোন দেন, ভাই ওনাকে ছেড়ে দেন। সবশেষ যখন তাকে রাখা হয়, নুরু তাকে ফোন দিয়ে বলে, আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনকে দিয়ে আপনাকে ফোন করাবো? আমি তখন সাথে সাথে জানার পরেই তার ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, এই পাঞ্চ, তুই আরে ই করছিস কেন, রে এই করলি কিসের জন্য? এরপরে রাশেদ আমারে ফোন দেয়। রাশেদের ফোন আর ধরিনি, তার একটা মেসেজ পাঠালাম, ভয়েস মেসেজ, আপনার এই চোর বাটপার স্যাচোরে বলেন যে এখানে আওয়ামী লীগের লোকজনের বাঁচাইতে। তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে, আফ্রিদি, আফ্রিদির বাপ তারা কি যাত্রাবাড়িতে গিয়ে মেরেছে? পাড়ার পো পাড়া, তোরে যে শেখ হাসিনা প্রতিটা মামলার যে এক নম্বর আসামি, শেখ হাসিনা পিস্তল নিয়ে যায় কারো মারছে? মামলা এক্সিকিউট করে, প্ল্যানিং করে, এটা আলাদা আলাদা ধারায় তাদের ব্যাপারে শাস্তি হবে। বাংলাদেশে যত কজন আওয়ামী লীগ আছে, একদম নিচের শ্রেণীর কর্মী পর্যন্ত প্রতিজন হত্যা মামলার আসামি হবে, যার দায় যতটুকু। সাংবাদিক আসামি হবে। যেই ব্যবসায়ীরা বলেছে যে শেখ হাসিনার পাশে যে 3 তারিখ পর্যন্ত তারা পাশে থাকা, তাদের বিচার হবে, হইতে হবে। যার যতটুকু প্রাপ্য সেটুকু তার বুঝাইতে হবে। এখন আপনারা একজন টাকা দিবে, নঈম নিজামের কাছ থেকে যায় প্রতি মাসে মাসে বকের আনতেন, আপনি বলেন এখন আমরা 5 কোটি টাকার জন্য মাই টিভি দখল, মাই টিভি তো দখল করতে যান, মাই টিভির মালিককে ধরাইতে গেছি। এরপরে তার ইয়ের সাথীর ছেলেরে ধরা হইল। সাথীর ছেলেরে ধরানোর পরে এই যে নুরুর সাথে আমার যে ফোনে যে বাকবিতণ্ডা হচ্ছে না, আমি কিন্তু পাবলিক করি নেই, চুপচাপ আছি।
আফ্রিদি ধরার পরে সে নিজে পোস্ট করে ফেললো। সে যে পোস্ট লিখেছে সেই পোস্ট লিখতে মিনিমাম 2 ঘন্টা সময় লেগেছে। পোস্ট লিখে তারপরে সে জানান দিল যে আফ্রিদি এবং মাই টিভির পক্ষে সে। আরে বেটা, তুই আফ্রিদির খবর জানিস না? আফ্রিদি কি কি করেছে তুই জানিস না? আফ্রিদি গত সরকারের আমলে একটা ছবি থাকার কারণে ওই যে রাহির ব্যাপারে সে প্রশ্ন তুলেছে, রাহি ছাত্রলীগ করতো। রাহি ছাত্রলীগ যদি নাকি আফ্রিদির পায়ে ধরে যদি রাহি ছাত্রলীগ হয়, রাহি তো বলেছে আমাকে জোর করে ছাত্রলীগ করানো হয়েছে, আমাকে দল করানো হয়েছে, যদি নাও করানো হয়, সে যদি করেও থাকে, তাহলে শেখ হাসিনার পায়ে ধরে যে তুই মাপ চাইলি, শেখ হাসিনার যে তুই মা বললি, তাহলে তুই কি কি? অতএব হিসাব করতে হবে। নুরু ভাই, আপনি বিএনপির যাদের বিরুদ্ধেও এখন কথা বলি, তারা ভাই এই দেশে রাজনীতির জন্য, এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্যাতন সহ্য করেছে। আপনি বিএনপিরে উড়ায় ফেলতে পারবেন? বিএনপির লক্ষ লক্ষ মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত তাদের পক্ষে আসে নাই। জামাত ইসলামের লোক তাদের পক্ষে আসে, জামাত ইসলামের আমিরের পর্যন্ত আমি ছাড়ি নাই। আমার এত সম্মানিত লোক, আমি তারা ছাড়ি নাই। সন্তোষ শর্মাকে তারা দাওয়াত দিয়েছে। আমি সেই জায়গায় যুদ্ধ করি ভাই। আমারে নিয়ে এইসব চাঁদাবাজি মাদাবাজি এগুলি বলে লাভ নেই। আপনি যা মন চায় বলেন, চাঁদাবাজি করলে সেগুলি তো ভোগ করবো, তাই না? দেখবেন তো টুডে টুমোরো পাবেন না কোনো জায়গায়। সো আপনি মাই টিভি থেকে 5 কোটি টাকা চাঁদা আনতে গিয়েছি, তারপরে মাই টিভি অর্ধেক শেয়ার চেয়েছি। আরে বেটা, মাই টিভির শেয়ার চাইতে হয় আমার? আমি মাই টিভির শেয়ার চাও, মাই টিভির চেয়ে বড় বড় টিভির শেয়ারের জন্য আমার পিছনে ঘুরে আমি শেয়ার নেই নাই, আর তুই মাই টিভির শেয়ারের জন্য আমি পিছনে পিছনে। আমি কোনো কোম্পানি, কোনো প্রতিষ্ঠান, বহু কোম্পানি প্রতিষ্ঠান আমার ই করার জন্য, পার্টনারশিপে নেওয়ার জন্য 5 তারিখের পর থেকে সবাই বলছে মাপ চাই, দোয়া চাই। আমি এইসব এই টাকা পয়সার এই লেনদেনে যাইতে পারবো না। ইভেন বাংলা এডিশন যে ওপেন করেছি, আর বলেছে ভাই টেলিভিশনের জন্য ই চান, পত্রিকা প্রিন্টের জন্য, এত কিছু চাইনি, জাস্ট অনলাইন পোর্টাল হিসাবে পারমিশন চেয়েছে। এখানে একটা টিম থাকবে, খুব স্মার্ট কিছু ছেলে পেলে কাজ করবে, তাদেরকে নিয়ে আমি একটা টিম তৈরি করতে চাই। তারা এই দেশের একদম এই আওয়ামী লীগ এবং ভারতের ব্যাপারে, প্রথম আলো, ডেইলি স্টার, তাদের ব্যাপারে অতন্ত্র প্রহরীর মতো কাজ করবে। এই জন্যই এসেছি, এর বাইরে কোনো কিছু না।